আমার বাচ্চারে এইভাবে মারছে, তারা নারীর ব্যবসা করে। এই আমার বাচ্চা দেখার পরে আমার বাচ্চা তারা চরের মধ্যে এইভাবে মাইরে ফালাই দিছে। আমরা এক সপ্তাহ পরে তাদের আসামি ধরাই দিছি, কিন্তু তারা কেন ধরলো না? প্রশাসন কেন এই কাজ করলো? আজকে এক মাস আট দিন কেন প্রশাসন ধরলো না? সবার কাছে বিচার চাই। আমার বাচ্চা আনন্দ হত্যা বিচার চাই সবার কাছে। আপনারা সবাই বিচার করবেন আর আসামিরা ধরবেন, ফাঁসি দিবেন। আমার কাছে অনুরোধ এটাই, আমার বাচ্চার জন্য আমরা ফাঁসি চাই, বিচার চাই।
আমার ছেলে আজকের এক মাস আট দিন মারা গেছে, থানার আসামি দিছি, আসামি কেন নিতেছে না? আমি এটা দয়া করে আমি সবার বাবার কাছে আমি আর্জি চাই, আমার বাবার বিচার চাই।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আমারে পুলিশে নিয়ে ঘুরে মাই ওসির অনুযায়ী চোখ পায় চায় থাকে, বলে পঁচিশ লাখ টাকা খায় তোরা শত্রু মুখে তোরাই মারছ। আর দূরে দাঁড় গায়ে আমার খুব টেনশন, যদি আমি খানা খাইতাম তাহলে পায়খানাটা আমার লঙ্গির মধ্যে বেড়ে গেত গা। আমার শরীর কাপ দেখা বলে এই যে কাঁপছে, বলে কিছু হইলেও জানে, খুব চাবাইছে আমারে। ওসি সাহেবের দেখবে না, ওসি সাহেবের আমি সেটা কথা কিছু টেয়াও নিয়ে গেছিলাম, আল্লাহ আছে। বলে বলে না না না, এটা কই এক করে কলে পঁচিশ লাখ টাকা খাইছে আর আফস হয়ে গেছে গা, তুই এরম করছ এরম করছ, বহুত কিছু টেনশন। দুটা তার গায়ে আমারে উন্ডে চাবা উন্ডে চাবা একবার দশ বার ক বিশ বার খাই না পাঠার জীবনে বহি নেই। আমি তো ভাই কাপড়ে পড়ছি, বলে কি শরীরকতা না থাকলে কাঁপতাছে গে, খানা খাই না খে, এরম বহুত চাবাইছে আমারে। ওখানে কোনো কুল না ভাই না, আমি কুড়ো গেছি, কুড়ো যায় যে এটা আর্জি জানাইছি না না, এই জন্য আমনে ঘরে আমার বাবার জন্য আমি ফাঁসি চাই, আমি যে যেভাবে মারছে এর চাই ডবল ফাঁসি চাই, আমি কোনো টাকা পয়সা চাই না। আমি।
আমি যেদিন দেখলাম আনন্দ আনন্দ মারা গেছে, সেদিন যে তার অবস্থান দেখি, তার যে চেহারা, মানুষ যে মানুষ কিভাবে মারতে পারে রে, এটা আমি কল্পনাই করতে পারি নাই। এটা আনন্দ যারা হত্যা করছে তাদের বিচার হোক, আমরা সবাই চাই।
আমরা এই লাশটা যে এনে পাইছি, তিন দিন করে লাশটা ফেলাইছে, তিন দিন করে বার করে আমরা থানাত কেস দিছি, থানাত কেস নেয় নাই। থানাত খালি তাল বাহানা, আমাদের গেলে বলে বাপ মারছে, ওর ভাই মারছে, ওর বোন মারছে, এনে খালি তাল বাহানা। ওসি আমাদের রহমান করছে, তিন দিন চার দিন পরে গেছি থানাত, আঙ্গের চাপ পারি দেয় নাই। ওসি সাহেব খাইয়া প্রশাসন মানে রেখে লাগছে। আমরা অনেকদিন পরে গেছি, আজ পর্যন্ত থানাত কেস নিছে, কিন্তু কোনো আসামি আসামি ধরাইতে তাও ধরে না, আসামি দেখাইতে তাও ধরে না, ধরে তুই তাও আসে না, এরকম অবস্থা। আমরা না এই মানব নিছে, সুযোগ নিছে, এছাড়া তো উপায় নাই।
আনন্দ নিখোঁজের পরে আমরা মনে করেন কোনো লোক পাই নাই। লোক না পাইলে মনে করেন প্রশাসনের জানাইছি, প্রশাসন মনে করেন মামলা নিছে, অবৈধ মামলা। আমরা এরপরে এক সপ্তাহ পরে আসামি কারা কারা মারছে তদন্ত নিয়ে ওই মনে করেন যে জায়গায় ফেলাইছে ওর পশ্চিম দিকে বন্ধে কিছু পোলাবান মেয়ে নেয় নারী নেয় ওই জায়গায় কুকর্ম করছে, ওই জায়গায় মনে করেন আনন্দের হত্যা করছে, আনন্দের হত্যা করছে। আমরা প্রশাসনের জায়গায় পাঠাইছি যে ওই জায়গায় মারছে, ওই জায়গার লোক আছে, এগুলো ধরেন আমরা নাম ধরে দেখাই দিতেছি, মনে করেন ওরা ধরতেছে না। এখন আমরা মেলা চেষ্টা করলাম, এক মাসের উপর হয়ে গেছে গা। আমরা আপনি কাছে এটাই অনুরোধ, আনন্দের যারা মারছে এদের জন্য ফাঁসি হোক।
আমি অজ্ঞাত মামলা হয়েছে, এটার নাকি আমি কোনো ঘোরাফেরা করি।
আনন্দ আমার ভাগনা। আমি যেদিন ওর মৃতের খবরটা পাওয়া পাই, আমি খবর পাওয়ার পরে লোকজনের কাছে শুনি যে এটা ই হয়েছে যে আনন্দরে মাইরে রেখেছে কোথায় ভুট্টা খেতে, আমতলি ভুট্টা ক্ষেতের মধ্যে। আমি খবর পাই দেখে যে এটা শনাক্তকরণ করা হয় যে আমার ভাগ্নে, কিন্তু যারা মারছে এটা কে বা কারা মারছে এটা ওই মুহূর্তে কোনো নাম টাম ই পাওয়া যায় নাই। এটা থানায় একটা অজ্ঞাতনামা মামলা জিডি করা হয়। এই জিডি করা দ্বারা নামের জন্য বহু ই করা হয় যে আমরা কাকে দিমু, এটা তো আমরা কারো নাম আমরা দিনে কারো প্রতি আমাদের ওরকম ইয়ে হয় নাই। কিন্তু পরস্পর এটা সপ্তাহখানিক পরে এটা একটা সিদ্ধান্ত পাওয়া গেছে, এলাকার থেকে এরা দাবি উঠছে যে এই এই ঘটনা নিয়ে মেয়ে কেলেঙ্কারি এনে কিছু দুষ্কৃতী পোলাপান আছে, এরা মাঝে মাঝে মেয়ে নিয়ে এসে ই করে। কিন্তু সেদিন ঘটনাস্থলে ওই আনন্দ শিমলতলি থেকে নাকি যাইতেছে, যাওয়ার পথে এরা এই ঘটনা দেখছে, দেখার পরে যে এদের মান যাবো এ যদি প্রকাশ করে দেয়, এখন এই সূত্র ধরে পরে হত্যা করছে।
দিকপাড়া পশ্চিম এলাকার পোলা দূরে মেয়ে নিয়ে আইছে, দূরে মেয়ে আইলে ওরা আমোদ আহ্লাদ করতেছে। ওই টাইমে এই আনন্দ ছেলেটা মৃত্যু ব্যক্তি, এই মৃত্যু ব্যক্তি ওই শিমলতলি থেকে বাড়ি যাওয়ার পথে ওই রাস্তা আছে, যাওয়ার পথে যাই ওর সম্মুখে বেরিয়েছে গা। পড়ে গেলে কইছে যে তোরা এই গ্রামের ভিতরে এই অবৈধ কাজগুলো করতেছ, মেয়ে ছেলে টাউন থেকে ভাড়া করে আইনে গ্রামের পোলাহানগুলো নষ্ট করতেছ, এইলে আমি গ্রামের সবাই কয়ে দিব মাথা পর করতাম করে। এই কথা শুই নাই ছেলেটারে মারি দিয়ে ফের মনে করে মাইরে ফেলাইছে। মাইরে ফেলাই নাচটা ও ওর জায়গায় আইকে দিছিল, ওগর জায়গায় মনে করেন শুক্রবারে ওই আইসে আসলো, শনিবারের দিন আইসে, শনিবারের দিন রাত্রে আবার নাচটা ঘুম তো ওঠা অবস্থা। ও সময় আবার কয়েকজন গার্জেন জানাইছে, কয়েকজন গার্জেনকে জানাইছে না যে এই অবস্থা। গার্জেনটি কইছে যে নাচ মাইরে জাঙ্গুর জায়গায় আসবি আসামি তো আমরা, এই নাচ তোরা তাড়াতাড়ি করে এন্দোন করা না হলে আমরা আসামি। এই নাচের মনে করেন কান্দ হয়ে নিয়ে এই যে দিকপাড়া পূর্ব গ্রাম সুয়েল শিল্পপতি মাটি কাটতেছে, ওর সাইডে ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের সাইডে আইসে দিছে, কিন্তু সাইডে রাখছে নাচ যে নিয়ে আইছে ভুট্টা ক্ষেতের মধ্যে আইল, এই আইলো মনে করুন তিনজন নুকা নাচ কান্দ করে নিয়ে আইছে নিচে না, এই চিহ্ন তো আছে। আর এই নাচের এরা ফেলাইছে ওই দিনকে মনে হয় ওরা সব বাড়ি ঘর ছাড়ছে, এই যারা আসামি হয়েছে ওই দিনকে বাড়ি ঘর ছাড়ছে, ঘরের মাল মাত্রা সবার গুণে বাইতেছে, ওগর গুণে বাড়িতে নাই, ওরাও কেউ বাড়ি করে নাই। আমরা এই অভিযোগটা মনে করুন নাম দাগাই ওই দিনকে করতে পারি নাই। পরে ওগরে অবস্থা দেখে যে ঠিক পারে সব লোক বাড়িতে আছে, এরা বাড়িতে নাই, ওরা মা ও বাপ ওগরে পরিবারের যে লোকটি আছে সবাই গরু বাছুর ছাগল টাগল নিয়ে সবাই পলাতক ঘরের মাল মাত্রা নিয়ে।
শেরপুর সদর উপজেলার চরপক্ষিমারা ডাকপাড়া শাকিনের মাহবুবুর রহমান আনন্দ একজন মোটর শ্রমিক। সে বিগত এগারো চার পঁচিশ তারিখ রাত্রি এগারোটায় তার নিজ বাসা থেকে বের হয়ে আসলে পরবর্তীতে তাকে না পাওয়া যায়। তেরো চার পঁচিশ তারিখে সকাল দশটায় তার লাশ পায় এবং এই বিষয় নিয়ে শেরপুর সদর থানায় একটি মামলা দায়ের হয়। শেরপুর সদর থানায় মামলায় তখন তার পক্ষে যে মামলা দায়ের করা হয় সেখানে অজ্ঞাতনামা আসামি ছিল, কোনো আসামির নাম দেওয়া ছিল না। পরবর্তীতে ওই একই বাদী লেবু মিয়া সে ওই মামলার পারিপার্শ্বিকতা এবং ঘটনার পর স্থানীয় অনুসন্ধানে যখন কিছু আসামির সম্পৃক্ততা সম্পর্কে অবগত হয়, তখন একই বিষয় নিয়ে পরবর্তীতে শেরপুর সিআর আমলি আদালত শেরপুর সদর আদালতে আরেকটি কোর্ট পিটিশন আকারে একটি মামলা দায়ের হয়। সেই মামলাতে পনেরো জন আসামিকে আসামি হিসেবে শ্রেণীভুক্ত করা হয়েছে এবং অজ্ঞাতনামা আরও দশ পনেরো জন আসামি দেওয়া হয়েছে। সেই মামলায় বিজ্ঞ আদালত মামলাটি গ্রহণ করেন। তবে আইন অনুযায়ী ফৌজদারি কার্যবিধি দুইশো পাঁচের ডি ধারা মোতাবেক পরবর্তী দায়েরকৃত এই কোর্ট পিটিশন মামলাটি স্থগিত থাকে। পূর্ববর্তী মামলাটি তদন্ত প্রতিবেদন, পুলিশ প্রতিবেদন চাওয়া হয় এবং সেই পুলিশ প্রতিবেদন আসার পর এই মামলাটি যথারীতি চলবে।